নমস্কার বন্ধুরা, আপনাদের প্রত্যেকে আমার চ্যানেলে স্বাগত। আজ আবারও আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমি করে দেখাবো তালের পরোটা চিনির পুর ভরে। তো দেখতে থাকুন ভিডিওটা স্কিপ না করে। এই পরোটা খেতেও খুব ভালো হয়, খুব সুন্দর হয় খেতে। তো বাচ্চাদের টিফিনেও করে দিতে পারেন আপনারা। তো আমি এখানে মোটামুটি পাঁচশো গ্রাম মতন ময়দা নিয়েছি, ময়দা না সরি আটা। আটাতে আমি অল্প একটু লবণ আর এক টেবিল চামচ মতন সাদা তেল দিয়ে ময়াম করে নিয়েছি। এবার ময়ামটা ভালো করে হয়ে গেলেই তাতে আমি অল্প অল্প করে তালির তালের মাড়িটা দিয়ে মাখাতে থাকবো। তো একবারই সব তালের মাড়ি কিন্তু দিয়ে দিলে হবে না, অল্প অল্প করে নিতে হবে আর অল্প অল্প করে মাখাতে হবে। তো এইভাবেই পুরো ডোটা আমি মাখিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর মাখানোটা হয়েছে। তো মাখানোটা আমার হয়ে গেছে। আর এইরকম ঠিক মাখাতে হবে, তবেই কিন্তু পরোটাটা ভালো হবে। তো এবার এটাকে আমি আধ ঘন্টা মতন রেস্টে রেখে দেবো একটা ঢাকা দিয়ে। তো আধ ঘন্টা হয়ে গেছে আমার। এবার আধ ঘন্টা পরে ময়দাটাকে আবার আরেকটু আমি মেখে নেব, তো যাতে ময়দার মধ্যে যে হাওয়াটা আছে সেটা বেরিয়ে যায়। তো আরেকটু মাখিয়ে নিয়েই এবার কিন্তু এটা থেকে আমি একটা একটা করে লেচিগুলো কেটে নেব। তো এরকম সাইজেরই আমি লেচিগুলো কেটেছি, আপনারা এর থেকে ছোটও কাটতে পারেন বা বড়ও কাটতে পারেন, তবে পরোটার জন্য একটু মোটা মোটা করে কাটাই ভালো। তো আমি খুব বেশি বড় করব না পরোটা, তার জন্যে আমি মিডিয়াম সাইজের লেচিগুলো কেটেছি। তো এবার আমি আপনাদের একটা বেলে দেখাচ্ছি। প্রথমেই আমি বেলনাতে একটু তেল লাগিয়ে নিলাম যাতে বেলনার মধ্যে আটাটা লেগে না যায়। প্রথমে এইভাবে লম্বা করে বেলে নিয়ে তাতে একটু চিনি দিয়ে দিলাম। এবার আমি ওপর দিক থেকে আর এক পাটটাকে নিয়ে এইদিকে এভাবে বন্ধ করে দিলাম।
এইভাবে একটু হাতের মধ্যে দিয়ে হাতে করে প্রেস করে করে চেপে দিলেই এটা লেগে যাবে। এবার এটাকে আস্তে আস্তে কিন্তু বেলতে হবে। আস্তে আস্তে না বেললে কিন্তু চিনিটা বেরিয়ে চলে আসবে। তো হালকা হাতে কিন্তু আস্তে আস্তে এটা এবার বেলে নেব আমি। তো দেখুন আমার বেলাটাও হয়ে গেছে। তো এবার আরেকটা আমি আপনাদের করে দেখাচ্ছি, তাতে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এইভাবেই আমি সবগুলোকে বেলে নিয়েছি। তো একটু আমি তেলও লাগিয়ে নিচ্ছি, না তো লেগে যেতে পারে। তো এভাবে আস্তে আস্তে এভাবে বেলে নিতে হবে। তো এটাও আমার বেলা হয়ে গেল। আর দেখুন এইভাবে কিন্তু বেলতে হবে, এতটাই থিকনেসটা রাখতে হবে। তো এবার এগুলোকে আমি চাটুতে সেঁকে নেব। তো প্রথমে এমনি খোলাতে সেঁকে নেবেন, তারপরে কিন্তু এর মধ্যে তেল দেবেন। সাদা তেলেও করতে পারেন, ঘিয়েও করতে পারেন, অথবা সর্ষের তেল দিয়েও সেঁকে খেতে পারেন। আমি সাদা তেলেই করেছি। তো ওপর থেকে হালকা হালকা করে অল্প করে একটু করে তেল ছড়িয়ে নিয়ে এবার এটাকে ভেজে নিতে হবে। তো খেতে খুব স্বাদ হয়, অপূর্ব হয় খেতে, আর হেলদিও খুব। এটা খাওয়া হেলদিও, বাচ্চাদের টিফিনেও আপনারা স্কুলে করে দিতে পারেন। তো এইভাবেই পরোটাগুলো বেলে নিতে হবে। তো এটা আমার সেঁকা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নিলাম। তো একইভাবে আমি বাদবাকি পরোটাগুলোও কিন্তু এভাবেই সেঁকে নেব। তো এইভাবেই উল্টে পাল্টে উল্টে পাল্টে কিন্তু আমি পরোটাগুলোকে সেঁকে নিয়েছি। তো আমি সেঁকা হয়ে গেছে। তো একবার একটু কেটে দেখাচ্ছি, দেখুন ভেতরে চিনির পুরটা কত সুন্দর গলে গেছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয় আর অপূর্ব হয়, বাচ্চারা খুব পছন্দ করে। তো কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই জানাবেন, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। টাটা।